সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Bethadoxin 12 syrup সম্পর্কে। Bethadoxin 12 সিরাপের মূলত কাজ কি, মানে কি কি সমস্যা আপনি খেতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Bethadoxin 12 syrup, যেটা 250 ml এর সিরাপ দেখতে পাবেন, যার কম্পোজিশন রয়েছে multivitamin minerals and L-lysine hydrochloride syrup. Bethadoxin সিরাপটা market করে থাকে বায়োলজিক্যাল লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Bethadoxin ই সিরাপে যদি আমরা কম্পোজিশন দেখি, মানে কি কি দিয়ে তৈরি করা হয়েছে, চাইলে এখানে ফুল কম্পোজিশন আপনারা দেখতে পাবেন, কতটা কি রয়েছে, কতটা কি ভিটামিন রয়েছে, এখানে ফুল মেনশন করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Bethadoxin সিরাপের দাম কত? Bethadoxin সিরাপের এই মুহূর্তে এমআরপি রয়েছে 160 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। এটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Bethadoxin সিরাপটার মূলত কাজ কি বা কী কী সমস্যা আপনারা খেতে পারবেন। Bethadoxin syrup এক ধরনের ভিটামিন সিরাপ, মাল্টিভিটামিন সিরাপ, তাই আপনারা ছেলে মেয়ে উভয় খেতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে আপনার জন্য দিনে দুবার 10 ml করে খাওয়ার পর আপনি খেতে পারবেন। তবে কী কী সমস্যায় খেতে পারবেন, বিশেষ করে আপনার যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, আপনার খাবার খাওয়ার রুচি নেই, সেই ক্ষেত্রে আপনি খেতে পারবেন। বা আপনার শরীর খুবই দুর্বল, বিশেষ করে এই সিরাপটা ব্যবহার করা হয়ে থাকে আপনার শরীর খুবই দুর্বলের ক্ষেত্রে, আপনার হাত পা ঝিনঝিন করে, আপনার মাথা ঘোরার মতো সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই Bethadoxin সিরাপটা খেতে পারবেন। Bethadoxin সিরাপটা খাওয়ার মূল উদ্দেশ্য হলো আপনার শরীরে যদি ভিটামিন কম থাকে সেই ক্ষেত্রে আপনি খেতে পারবেন, যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে সেই ক্ষেত্রে খেতে পারবেন। আপনার যদি শরীর খুবই উইকনেস বা দুর্বল হয়ে পড়ে, আপনার শরীরে শক্তি পাচ্ছেন না, জোর পাচ্ছেন না, আপনার মাথা ঘোরার মতো সমস্যা রয়েছে, আপনার শরীর দুর্বলতার কারণে আপনার হাতে পায়ে ব্যথার মতো সমস্যা রয়েছে, শরীর দুর্বলতার কারণে আপনার মাথা ঘুরছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই Bethadoxin সিরাপটা খেতে পারবেন। যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে আপনার জন্য দিনে দুবার 10 ml করে খাওয়ার পর আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে Bethadoxin সিরাপটা খাওয়ার ফলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে আপনার গ্যাস, অম্বল, অ্যাসিডের মতো সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনি কিন্তু যে কোনো মেডিসিন যখন ব্যবহার করবেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও Bethadoxin 12 syrup সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।